Vivo S one Pro আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র দশ। Oppo A three S আজকের প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। ওয়ানপ্লাস এইট আজকের অফার পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার। এমআই থ্রি চার চৌষট্টি জিবি আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। আইফোন সিক্স প্লাস আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। এম টোয়েন্টি ওয়ান আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা। ওপো এফ পনেরো আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ফোন না কিনলেও ভাই লাইক কমেন্ট শেয়ার করলেই পেয়ে যাবেন গিফট। রেডমি নোট এইট আজকে অফার পেয়ে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা, সাথে নিকবেন।
মাত্র দশ।
Samsung S twenty F E ছয় একশো আঠাশ আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা। বউ নেই তারা লাল বউ নিয়ে আসেন ভাই।
ভাই
Redmi Note twelve official box charger সহ আজকে প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে একে টেলিকমে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজড ফোন কিনবেন, অবশ্যই একে টেলিকমে চলে আসতে পারেন। আর এখানে চলে আসলে পেয়ে যাবেন বরাবরের মতো ইমন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে?
আজকে তো ভাইয়া পুরো ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে?
হ্যাঁ ধামাকা অফার থাকবে। হ্যাঁ আজকে ফোন কিনলেই ভাইয়া থাকবে নিকবেন।
ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা? ফোন কিনলে নিকবেন গিফট,
হ্যাঁ প্রত্যেকটা ফোনের সাথে থাকবে নিকবেন, যে কোনো ফোন কিনলেই নিকবেন ভাই।
যে কোনো ফোন কিনলে নিকবেন গিফট করে দিবেন।
এমআই থ্রি কিনলেও নিকবেন, এস ওয়ান প্রো কিনলেও নিকবেন, যেটাই কিনবে ওইটাই নিকবেন।
ওকে ভিউয়ার্স, যে কোনো ফোন পারচেজ করলে একটা নিকবেন গিফট পেয়ে যাবেন। আজকে আমরা কোন ফোন থেকে শুরু করব ভাই?
এই জাতির ক্রাশ এমআই থ্রি।
জাতির ক্রাশ এমআই থ্রি,
জি ভাই, huge quantity colour quantity available ভাই। এমআই থ্রি চার চৌষট্টি জিবি একটা ফোন আজকের প্রাইসে থাকবে মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
জি ভাই মাত্র আঠাইশশো টাকা।
ভিউয়ার্স, মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন, এগুলো কি চলবে ভাই?
অবশ্যই ভাইয়া হোয়াটসঅ্যাপ ফেসবুক মেসেঞ্জার সব চলবে ভাইয়া, সব কিছু চালান যাবে ভাই, চেক করে দিব, সব চেক করে দিব ভাইয়া।
সবকিছু চালানো যাবে? ওকে, Oppo F one S
Oppo F one S, Oppo F one S চার চৌষট্টি জিবির ফোন, বাটন ফিঙ্গার ফোন, এই ফোনটি আজকে প্রাইসে থাকবে ভাই মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
জি ভাইয়া
ভাই কি ডিসকাউন্ট করা যায়?
আরো একশো ডিসকাউন্ট ভাই, চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। তারপর
তারপর থাকবে ভাইয়া Oppo A fifty seven চার চৌষট্টি জিবির ফোন আজকে প্রাইসে থাকবে তেতাল্লিশশো টাকা।
Oppo A fifty seven তেতাল্লিশশো টাকা।
জি
ভিউয়ার্স তেতাল্লিশশো টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং আছে?
অবশ্যই ভাই, দেখেন ভাই হিউজ পরিমাণে বক্স চার্জার কোয়ান্টিটি আছে।
বক্স চার্জার এভরিথিং সবকিছু পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর আছে ভাই ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ জিবির এই ফোনটা আজকে প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, ফোনগুলো নিতে পারেন।
জি ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, এইটি ফাইভ।
তারপরে
তারপর আছে ভাই Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় একশো আঠাশ জিবি এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই মাত্র ছয় হাজার টাকা।
Y ninety three মাত্র ছয় হাজার।
জি মাত্র ছয় হাজার।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করা যাবে?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করব।
ও ওকে। তারপরে
তারপরে আছে ভাই ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশ জিবি এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার, ছয় হাজার আটশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকের অফারে।
জি ভাই আরো দুশো ডিসকাউন্ট, ছয় হাজার আটশো টাকা।
তারপর আছে ভাই ভিভো ওয়াই এগারো, Vivo Vivo Y eleven ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকা।
Vivo Y eleven মাত্র সাত হাজার।
জি ভাই, মাত্র সাত হাজার।
একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
আরো দুইশো ডিসকাউন্ট ভাই, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, ক্যামেরাও চমৎকার, এক পুরো পলি করা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম নিউ কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ আপনারা দেখাইতে পারবেন না।
এ দেখেন ভাই, পুরা প্যাক পলি করা, পুরা পলি করা ভাই, এই যে ব্যাগ পলি করা, স্ক্র্যাচ পাবেন না।
তারপরে
তারপর আছে ভাই হিউজ কোয়ান্টিটিতে আছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো
জি ভাই, ভিভো ওয়াই সতেরো হিউজ কোয়ান্টিটিতে আছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইসে থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা,
ছয় একশো আঠাশ জিবি আজকের প্রাইসে থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, আট একশো আঠাশ হচ্ছিল, আট দুশো ছাপ্পান্ন কত?
আট দুইশো ছাপ্পান্ন আট হাজার টাকা।
আট হাজার, আর
আর ছয় একশো আঠাশ পাবেন আজকে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
আট দুইশো ছাপ্পান্ন ভাই আরো দুইশো টাকার লেস, আরো দুইশো টাকার লেস, সাত হাজার আটশো টাকা।
দুইশো টাকা লেস করে দিলেন। আর যদি ছয় একশো আঠাশ নেয়
ছয় একশো আঠাশ নিলে ভাই আপনার সাত হাজার চারশো টাকা পড়বে, আরো একশো ডিসকাউন্ট করে দিছি।
সাত হাজার চারশো টাকা। ভিউয়ার্স অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছে ইমন ভাই প্রতিটা ফোনে, শপে আসলে এক্সট্রারও গিফট থাকবে।
জি, পরে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই সাত হাজার সাতশো টাকা।
ওয়াই উনিশ সাত হাজার সাতশো, ডিসকাউন্ট করে দেন,
সাতশো, হ্যাঁ দিলাম ভাই সাত হাজার পাঁচশো করে দিলাম।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে, ধামাকা অফারে।
ভিভো এস ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি
ভাই এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তাই না?
জি ভাইয়া
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না।
দিলাম ভাই বরাবর নয় করে।
ভিউয়ার্স নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো এস ওয়ান, তাও আবার super AMOLED display, in display fingerprint এবং ক্যামেরাও চমৎকার, এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপরে আছে ভাইয়া Vivo S one pro, huge quantity, colour quantity available আছে ভাইয়া।
huge quantity, কেউ দশ পিস নিতে চাইলে দিতে পারবে?
ভাইয়া একশো পিস নিতে চাইলেও দেওয়া যাবে অবশ্যই ভাই, আমরা হোলসেল রেটেও দিয়ে থাকি ভাইয়া।
আপনারা কি হোলসেল রেটে দিয়ে থাকেন?
ভিভো এস ওয়ান আট এক এস ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
জি ভাই, আরো ডিসকাউন্ট ভাই দশ হাজার দুইশো টাকা দিলাম ভাই বরাবর দশ করে।
একবার দশ করে দেন না ভাই। ভিউয়ার্স দশ হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাবেন আজকের অফারে, উড়া ধুরা অফার। তারপরে
তারপরে আছে ভাই Vivo V fifty pop up camera, একটা অসাধারণ ফোন, এই ফোনটা আজকে প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
জি ভাই, আরো পাঁচশো লেস এগারো হাজার টাকা।
বরাবর এগারো করে দিলেন।
জি ভাই, আরো এগারো করে দিলাম ভাই, পপ আপ ক্যামেরার ফোন ভাই।
পপ আপ ক্যামেরা তাই না ভাই? পপ আপ ক্যামেরার একটা ডিভাইস অবশ্যই এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
তারপর আছে ভাই ভিভো ওয়াই টোয়েন্টি এস ছয় একশো আঠাশ জিবি, অসাধারণ একটা ফোন ভাই, এই ফোনটা আজকে প্রাইস থাকবে ভাই মাত্র এগারো হাজার টাকা।
হুম মাত্র এগারো হাজার,
মাত্র এগারো হাজার টাকা, আরো দুইশো লেস ভাই দশ হাজার আটশো টাকা, আটশো টাকায়।
দশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে আছে Oppo A thirty one, Oppo A thirty one ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় বিগ ডিসপ্লের ফোন ভাইয়া।
Oppo A thirty one মাত্র আট হাজার টাকা, বিগ ডিসপ্লে ফোন ভিউয়ার্স দেখতেই পারছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। অবশ্যই একে টেলিকমে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তারপর
তারপরে আছে ভাই Oppo A three S, huge quantity, colour quantity available, আপুদের কালারও আছে ভাই, দেখছেন?
এটা তো অবশ্যই আপুদের জন্য, যারা আমার আপুরা দেখছেন এই ফোনটা নিতে পারেন, আর যারা আমার ভাইরা দেখছেন অবশ্যই গার্লফ্রেন্ডকে গিফট করবেন, এই ফোনগুলো গিফট করতে পারেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবির ফোন আজকে ওপো এফ ওয়ান এস মাত্র ছয় হাজার তিনশো টাকায়, তিনশো।
আজকে একদম ডিসকাউন্টে দিতে হবে ছয় হাজার তিনশো।
ছয় করা যায় ভাই?
না ভাই, এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি ভাই, দিলাম ভাই ছয় হাজার দুইশো করে যান।
আচ্ছা ছয় হাজার দুইশো করে দেন ভিউয়ার্স, ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপরে আছে ভাই Oppo A five S, Oppo A five S ছয় একশো আঠাইশ জিবি আজকে প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A five S ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে দেন না ভাই,
জি ভাই ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, আরো একশো লেস ভাই, ছয় হাজার চারশো টাকা, চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন। ফোন ফোন তো full fresh condition রয়েছে,
full fresh condition ভাই, দেখেন পলি করা ভাই, ফুল পলি করা, ফুল ফ্রেশ কন্ডিশন।
এখন পর্যন্ত পলি উঠানো হয়নি ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর
তারপরে আছে ভাই আর ওয়ান ফাইভ এক্স, গরিবের আর ওয়ান ফাইভ এক্স আট দুশো ছাপ্পান্ন জিবি।
গরিবের আর ওয়ান ফাইভ এক্স
যারা R one five X R one five কেনার স্বপ্ন দেখতেছেন তারা আর ওয়ান ফাইভ এক্স কিনা স্বপ্ন পূরণ করতে পারেন। আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন আজকের প্রাইসে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট করতে হবে।
বরাবর আট করে দিলাম ভাই,
ভিউয়ার্স আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন বরাবর আট হাজার টাকায়।
আটে।
যারা এখন আর ওয়ান ফাইভ বাইক নিতে পারেন নাই অবশ্যই আর ওয়ান ফাইভ ফোনটা নিয়ে নিতে পারেন। তারপর
তারপর থাকবে Oppo F nine Pro, Oppo F nine Pro আর ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকের প্রাইসে থাকবে আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট আট হাজার টাকা।
হুম আট হাজার পাঁচশো, আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
যান আরো পাঁচশো ডিসকাউন্ট সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
পুরো ধামাকা অফার থাকবে ভাই আজকে। তারপর ও স্যামসাং এর কিছু প্রোডাক্ট আছে ভাই, স্যামসাং এম থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট এগারো হাজার পাঁচশো টাকায় দিলাম ভাই, এগারো করে যান, বরাবর এগারো হাজার টাকায়।
হুম মাত্র বারো হাজার, এগারো করে দেন। এগারো হাজার টাকায় পেয়ে যাবেন চমৎকার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন স্যামসাং এর এই ডিভাইসটা অবশ্যই নিতে পারেন, বরাবর এগারো হাজার টাকায় নিয়ে নিতে পারবেন আজকের অফারে।
তারপরে থাকবে ভাই স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে ভাই মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা।
জি ভাই মাত্র দশ হাজার টাকা, ফুল ডিসকাউন্ট প্রাইসে ভাই।
এম টোয়েন্টি ওয়ান আজকে আরেকটু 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 ডিসকাউন্ট করতে হবে, ফুল ডিসকাউন্ট করে দিচ্ছেন ভিউয়ার্স।
ভাইয়া ফুল ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ ফুল ডিসকাউন্ট করে দিছি ভাই।
এম টোয়েন্টি ওয়ান আরো ধামাকা আছে, আরো ধামাকা আছে ভিউয়ার্স।
সামনে আরো ধামাকা অফার থাকবে ভাইয়া, আরো ধামাকা আছে ভাইয়া,
তাহলে এটা কতই পাচ্ছে আজকে?
মাত্র দশ ভাইয়া।
মাত্র দশ হাজার টাকা।
তারপরে আছে ভাই Samsung A thirty one in display finger, দেখেন ভাই এখনো পলি পর্যন্ত উঠানো, পুরো শাইন করতেছে ভাইয়া।
পলি পর্যন্ত ওঠানো হয় নাই একদম। Wow,
M thirty one in display finger, এই ফোনটা আজকে প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ পনেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সহ পনেরো হাজার পাঁচশো, পনেরো করে দিলেন।
আর দিলাম পনেরো করে ভাইয়া, সাথে নিকবেন বক্স চার্জার সহ in display finger ভাইয়া।
Wow, in display fingerprint viewers দেখতেই পারছেন, অবশ্যই এই ফোনটি নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর
তারপর ভাইয়া রেনো জেড আট পাঁচশো বারো ভাইয়া, খুব আগে খুবই একটা চলার ফোন ভাইয়া রেনো জেড আট পাঁচশো বারো, এই ফোনটা আজকের প্রাইসে থাকবে ভাইয়া মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
আট পাঁচশো হুম এগারো এগারো হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি রোম
মাত্র এগারো হাজার পাঁচশো। জি ভাইয়া পাঁচশো বারো জিবি রোম।
ভিউয়ার্স, একদম মাথা নষ্ট। অবশ্যই এটার মধ্যে সবকিছু দিয়ে রাখছে। যারা অবশ্যই মেমোরি ব্যাকআপ বেশি পেতে চান অবশ্যই ডিভাইসটা নিতে পারেন।
হ্যাঁ
এটা কত রাখা যাবে লাস্ট?
ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকায় আপনি পাঁচশো বারো পাচ্ছেন ভাইয়া।
এগারো করে দেন,
আচ্ছা দিলাম ভাই আজকে এগারো করে দিলাম যান।
এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। হচ্ছে রেনো রেনো জেড আট পাঁচশো বারো।
হ্যাঁ রেনো জেড আট পাঁচশো বারো।
তারপরে রেডমির ভিতরে Redmi Note ten, Redmi Note ten চার চৌষট্টি জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
হুম তেরো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন।
জি ভাই তেরো হাজার পাঁচশো টাকা। যান আরো দুশো ডিসকাউন্ট, তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি। তারপরে থাকবে রেডমি নোট টেন এস, ছয় চৌষট্টি ছয় চৌষট্টি জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে পনেরো হাজার টাকায়।
নোট টেন এস পনেরো হাজার,
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি
এস ছয় চৌষট্টি। ওপো এফ সতেরো, ওপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার,
আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, বরাবর দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
অবশ্যই ইমন ভাই মানেই ডিসকাউন্ট, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে। তারপর
তারপরে থাকবে Vivo Y hundred five G, Y hundred five G আট, এটা দিয়ে ওয়াই হান্ড্রেড ফাইভ জি আট একশো আঠাশ জিবির ফোন, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ষোলো হাজার পাঁচশো, ভিউয়ার্স ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
বরাবর ষোলো করে দিলাম ভাই। আরো পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
আরো পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার।
বরাবর পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ইমন ভাই মানে ডিসকাউন্ট, প্রতিটা ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে। আবার ফোনটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এগুলোর সাথে বক্স চার্জার রয়েছে ভাই, বক্স চার্জার সহ পেয়ে যাবেন,
ফুল ফ্রেশ কন্ডিশনে। জি ভাই, বক্স চার্জার আছে কিছু কিছু, এগুলো স্যার কিছু কিছু প্রোডাক্টের সাথে বক্স নেই, বাকি সব প্রোডাক্টের সাথে বক্স আছে।
বক্স চার্জার আছে।
ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। রেডমি নাইন পাওয়ার ছয় হাজার এমএজ এর ব্যাটারি, চার চৌষট্টি জিবি, এই ফোনটা আজকে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন ছয় একশো আঠাশ,
মাত্র বারো হাজার টাকায়। জি ভাইয়া, আরো পাঁচশো ডিসকাউন্ট, এটা পনেরো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি ভাইয়া। তারপরে ভাই আছে ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, এ তো ভাই লাল বউ।
মাত্র দশ হাজার টাকা, একদম ফুল ভাই। যাদের বউ নেই তারা লাল বউ নিয়ে আসেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই একটু ডিসকাউন্ট করে দেন,
আরো পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো করে দিলাম যান।
নয় হাজার পাঁচশো টাকায় লাল বউ পেয়ে যাবেন ভিউয়ার্স,
হ্যাঁ, আপনার ভিডিও দেখা যে বলবে Alim Vlog দেখে আসছি, তাকেই পাঁচশো ডিসকাউন্ট।
তাকে পাঁচশো ডিসকাউন্ট করে দেবে।
জি। Vivo Y twenty S, Vivo Y twenty S আট দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করেন
নয় হাজার পাঁচশো ভাই, নয় হাজার তিনশো টাকা যান আজকে প্রাইসে।
ভিউয়ার্স, নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আজকে। তারপর
তারপরে আছে ভাই Oppo A nine, A nine আট দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে মাত্র দশ হাজার টাকায়।
Oppo A nine মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ধামাকা অফার থাকছে প্রতিটা ফোনে, দেখতেই পারছেন।
ধামাকা অফার, মাত্র নয় হাজার। জি ভাই, মাত্র নয় হাজার টাকায়। তারপরে আছে ভাই রেডমি নোট এইট, খুব চলা একটা ফোন, গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
নোট এইট ভাই আরো কমাইতে হবে।
হ্যাঁ, আরো কমাইতে হবে ভাই, দিলাম ভাই যান দশ হাজার পাঁচশো করে দিলাম।
জি ভাই ভিউয়ার্স দশ হাজার পাঁচশো টাকা বরাবর দশ হাজার টাকায় রেডমি নোট এইট পেয়ে যাবেন ভিউয়ার্স।
আরো পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার, বরাবর দশ হাজার টাকা।
গেমিং একটা ডিভাইস, যারা গেম খেলতে চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন।
জি ভাই।
তারপরে আছে ভাই Redmi five, Redmi five, হ্যাঁ রেডমি ফাইভ বা ফুল মেটাল বডি বা স্টিল, এটাতে কি সব ভাঙা যাবে।
Redmi five,
হ্যাঁ রেডমি ফাইভ তিন বত্রিশ জিবি, এই ফোনটা আজকের প্রাইসে থাকবে ভাই মাত্র ছয় হাজার টাকা।
হুম মাত্র ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো করে দেন ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি।
আরো দুশো ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকা দিলাম, পাঁচ হাজার পাঁচশো করে যান। সাথে আবার নিকব্যান্ড গিফট। সিক্স প্লাস আছে, আইফোন সিক্স প্লাস একশো আঠাশ জিবি, এটা আজকের প্রাইসে থাকবে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম দশ হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করেন ভিউয়ার্স, দশ হাজার টাকায় আইফোন সিক্স প্লাস পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো বরাবর দশ করে দিলাম ভাই, সিক্স প্লাস।
তারপর
তারপরে ভাই one plus eight, one plus eight আট একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইসে থাকবে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো,
আরো পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার, বরাবর বিশ, আরো পাঁচশো ডিসকাউন্ট উনিশ, উনিশ হাজার পাঁচশো।
আরো ডিসকাউন্ট করতে হবে, বরাবর উনিশ হাজার পাঁচশো,
না ভাই যান, উনিশ পাঁচশো না, দেন এদিক দেন মিয়া, উনিশ পাঁচশো না ভাই, আজকের প্রাইসে থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা ওয়ান প্লাস।
মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকায় ওয়ান প্লাস পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই,
দেখেন ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো একটা দাগ স্ক্র্যাচ নাই, এগুলো সব ভাই উপরে প্রোটেক্টর, এটা প্রোটেক্টর উপরে ভাই হ্যান্ডি ইউজ ভাই মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই আজ মাত্র ষোলো হাজার টাকায়। তারপর আছে ভাই Samsung S twenty F E in display finger ছয় একশো আঠাশ জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
hmm একুশ হাজার পাঁচশো,
আরো পাঁচশো ডিসকাউন্ট, একুশ হাজার টাকা ভাই, বরাবর বিশ করে দিলাম যান।
আরো করতে হবে বরাবর বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ধামাকা অফার, ফোন কিনলেই আজকে জিতবেন,
তারপর ভাই রেডমি নোট টুয়েলভ আজকের প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
আজকে মনে করেন যে যেই ফোন দিবে, হ্যাঁ যেই ফোন দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট দেখাতে পারবে তাকে কিছু কিনা লাগবে না ভাই, কিচ্ছু কিনা লাগবে না, তাকে হেডফোন গিফট ভাই, ফুল হেডফোন গিফট ভাই, ফুল হেডফোন গিফট।
শপে আসলে ফুল হেডফোন গিফট করে দিবেন লাইক কমেন্ট শেয়ার করলে
হ্যাঁ ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দেখাইতে পারলেই ভাই একটা হেডফোন ভাই।
শপে এসে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ ভাই,
ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি যারা দেখছেন ফোন না কিনেও গিফট পেতে পারেন, অবশ্যই লাইক এবং শেয়ার করে শপে এসে দেখাতে দেখাইতে হবে যে আমি লাইক করছি এবং কমেন্ট করছি এবং শেয়ার করছি, তাহলে একটা করে ইয়ারফোন গিফট পেয়ে যাবেন।
জি ভাইয়া।
আর বাইরে থেকে যারা ফোন নিবে তারা কিভাবে ফোন নিতে পারবে?
ভাইয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ নগদ বিকাশ বা নগদের মাধ্যমে পাঁচশো দশ টাকা দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা পাঠাওয়ার মাধ্যমে হোম ডেলিভারিও নেওয়া যাবে।
অবশ্যই খুলে কি খুলে দেখার সুযোগ রয়েছে?
অবশ্যই ভাইয়া সুন্দর পাঠাওতে খুলে দেখার সুযোগ রয়েছে।
ভিউয়ার্স অবশ্যই ফোন খুলে দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া।
আর কতদিনের রিপ্লেসমেন্ট পাচ্ছে?
ভাইয়া আমাদের থাকবে ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের দশ দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর ঢাকার ভিতরে যারা তাদের সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আরেকটা কথা ভাইয়া, আমরা অবশ্যই ভাই বাই সেল এন্ড এক্সচেঞ্জ করে থাকি, বেস্ট অফারে বাই সেল এন্ড এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাইয়া।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, একে টেলিকম তিনশো সাতত্রিশের এ।
ভিউয়ার্স এই ছিল একে টেলিকমের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। আর ইমন ভাই কেমন প্রাইস দিল অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।